যে কাগজের ভিতরে আল্লাহর নবী লিখে দিয়েছিলেন মুনাফিকদের লিস্ট, বিশ্ব নবী বলেছিলেন, ও হুজাইফা, তুমি শোনো, তোমার কাছে একটা লিস্ট দিয়ে দিলাম, এই লিস্টের ভিতরে মক্কার সেই সমস্ত মুসলমানদের নাম আছে যারা আমার পেছনে নামাজ পড়ে বটে, কিন্তু তারা মুনাফিক। এই লিস্ট বিশ্বনবী করে হুজাইফাতুল ইয়ামানি একজন বিখ্যাত সাহাবী, যাকে গোয়েন্দা বলা হয়, গোয়েন্দায় কাজ করতেন, ডিটেকটিভের কাজ করতেন, সমস্ত গোপন নথিপত্র আল্লাহর নবী তার কাছে দিয়ে গিয়েছিলেন। বিশ্ব নবী বললেন, আরে হুজাইফা, তোমার কাছে এইটা দিয়ে দিলাম, কিন্তু শর্ত একটা, তুমি কাউকে দেখাতে পারবে না, কাউকে বলতে পারবে না, শুধুমাত্র তুমি জেনে রাখো মক্কার মুনাফিক কারা, কারা আমার পেছনে নামাজ পড়ে, কারা যাকাত দেয়, কারা হজ করে, কিন্তু তাদের নাম মুনাফিকের খাতা তুমি একটু দেখে রাখো। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই লিস্ট দেওয়া হলো, অনেক সাহাবারা খবর পেয়ে গেলেন যে বিশ্বনবী হুযাইফার কাছে লিস্ট দিয়ে দিয়েছে। আমার প্রিয় ভাইরা, আল্লাহ ঘোষণা দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ কত সুন্দর করে বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, মুমিন হলো তারা, বিশ্বাসী হলো তারা, পরকালে বিশ্বাস করে তারা, নবীতে বিশ্বাস, জান্নাত জাহান্নামে বিশ্বাস করে তারা, প্রকৃতপক্ষে মুমিন হলো তারা। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ওই সমস্ত বান্দাদের সামনে আমি আল্লাহ আমার জিকিরটা যখন তুলে ধরা হয়, আমার বর্ণনাটা যখন করা হয়, আমার জাহান্নামের বর্ণনা তুলে ধরা হয়, আমার শাস্তির বর্ণনা যখন তুলে ধরা হয়, যখন তারা আমার আযাবের কথা শোনে, আমার শাস্তির কথা যখন তারা শুনবে, শোনার সাথে সাথে তারা ভীত সন্ত্রস্ত, ভয় কম্পিত হতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা যখন জাহান্নামের কথা শুনি ভয় আসে কি আসে না? আমরা যখন কোরআনের কথা শুনি, আমরা যখন আযাবের কথা শুনি, আমরা যখন শাস্তির কথা শুনি, পুলসিরাতের কথা শুনি, কবরের শাস্তির গুলো কথা শুনতে পাই, আমাদের ভিতরে কম্পন শুরু হয়ে যায়, কলিজার ভিতরে কম্পন শুরু হয়ে যায়। যদি আজকে এখানে বসে জাহান্নামের কথা শুনলে আপনার কলিজার ভিতরে কম্পন আসে, আপনার চোখ দিয়ে পানি আসে, তাহলে বুঝতে হবে আপনার নামটা মুমিনের খাতায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকরের কথা বলি, হযরত আবু বকরের মতো এত বড় সাহাবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরতে হুযাইফার কাছে একটা বিশেষ চিঠি দিয়েছিলেন, একটা কাগজের নোট দিয়ে গিয়েছিলেন, যে কাগজের ভিতরে আল্লাহর নবী লিখে দিয়েছিলেন মুনাফিকদের লিস্ট। বিশ্ব নবী বলেছিলেন, ও হুযাইফা, তুমি শোনো, তোমার কাছে একটা লিস্ট দিয়ে দিলাম, এই লিস্টের ভিতরে মক্কার সেই সমস্ত মুসলমানদের নাম আছে যারা আমার পেছনে নামাজ পড়ে বটে, কিন্তু তারা মুনাফিক। এই লিস্ট বিশ্বনবী করে হুযাইফাতুল ইয়ামানি একজন বিখ্যাত সাহাবী, যাকে গোয়েন্দা বলা হয়, গোয়েন্দায় কাজ করতেন, ডিটেকটিভে কাজ করতেন, সমস্ত গোপন নথিপত্র আল্লাহর নবী তার কাছে দিয়ে গিয়েছিলেন। বিশ্ব নবী বললেন, আরে হুজাইফা, তোমার কাছে এইটা দিয়ে দিলাম, কিন্তু শর্ত একটা, তুমি কাউকে দেখাতে পারবে না, কাউকে বলতে পারবে না। শুধুমাত্র তুমি জেনে রাখো মক্কার মুনাফিক কারা, কারা আমার পেছনে নামাজ পড়ে, কারা যাকাত দেয়, কারা হজ করে, কিন্তু তাদের নাম মুনাফিকের খাতায় তুমি একটু দেখে রাখো। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই লিস্ট দেওয়া হলো, অনেক সাহাবারা খবর পেয়ে গেলেন যে বিশ্বনবী হুযাইফার কাছে লিস্ট দিয়ে দিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, হযরত আবু বকর যখন কোরআনের কথা শুনতেন, জাহান্নামের বর্ণনা শুনতেন, তার কলিজার ভিতরে এমন কম্পন শুরু হয়ে যেত, তার কলিজাটা এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে যেত, সাথে সাথে হুযাইফার বাড়ি গভীর রজনীতে চলে যায়। গভীর রজনীতে হুযাইফাতুল ইয়ামিনের বাড়িতে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় টোকা মারলেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিলেন, সালামের জবাব দেওয়া হয়ে গেল। জিজ্ঞাসা করলেন, কে আপনি? অন্ধকারের ভিতরে হযরত আবু বকর বললেন, ভাই হুযাইফা আমি। কে আপনি? আমি আবু বকর। আবু বকরকে দেখার সাথে সাথে হযরত হুযাইফা চিৎকার দিয়ে উঠলেন, ভাই এত রাত্রে গভীর রজনীতে আপনি আমার বাড়িতে কেন এসেছেন একটুখানি বলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর বলেন, ওরে হুযাইফা, আমি যেদিন জানতে পেরেছি তোমার কাছে বিশ্বনবী মুনাফিকদের লিস্ট দিয়েছে, সেখান থেকে আমার বড় ভয় লাগে যে ওই মুনাফিকের লিস্টের ভিতরে আমি আবু বকর আমার নামটা নাই তো। সুবহানাল্লাহ। আজকে আমরা কোথায় একটুখানি চিন্তা করেন তো দেখি, আমরা কি কোনোদিন চিন্তা করি আল্লাহ আমাদের নাম মুমিনের খাতায়, মুনাফিকের নামের লিস্ট নেই তো? আল্লাহর কোরআন বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক হবে, যারা প্রতারণা করবে, নামধারী মুনাফিক হবে, তাদের জাহান্নামের ঠিকানা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তর। বিশ্বনবী বলেন, মুনাফিকদের লক্ষণ হলো তিনটি। কয়টি? কয়টা বললাম? তিনটি। এক নম্বর হলো ইযা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলবে তখন তারা মিথ্যা কথা বলবে। ওয়াইযা তুমিনা খানা, আর আমানত যখন গ্রহণ করবে আমানতের খেয়ানত করবে। ওয়াইযা ওয়াদা আখলাফা, আর যখন কোন মানুষের কাছে প্রতিশ্রুতি দেবে ওই প্রতিশ্রুতিটা সে ভঙ্গ করবে। এই তিনটি স্বভাব আমাদের ভিতরে কম না বেশি? বেশি না? মিথ্যা, ওয়াদা খেলাফ আর প্রতিশ্রুতি ভঙ্গ। ভাইরা ভাইয়ের কাছ থেকে 5000 টাকা দান নিয়ে যায়, বলছে এক সপ্তাহের ভিতরে দেবো, 2 বছর হয়ে গেল ভাইরা আবার ফোন তোলে না, ঠিক না? এরকম হয় কি হয় না? আমার প্রিয় ভাইরা, আল্লাহর নবীর সাহাবী হযরত হুযাইফার কাছে যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে এমন কথা বললেন, সাথে সাথে হযরত হুযাইফা বললেন, ভাই আবু বকর, আপনি হলেন বিশ্ব নবীর এমন সাহাবী, আপনার নাম কি এই লিস্টের ভিতরে থাকতে পারে নাকি? আল্লাহর নবী একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দৌড় প্রতিযোগিতা শুরু করে দিয়েছিলেন।
দৌড় প্রতিযোগিতা করতে করতে বিশ্বনবীর বয়সটা ছিল তখন একটু ভারী, হযরত আয়েশার বয়সটা অল্প, দেহটা ছিল হালকা। আল্লাহ নবী যখন দৌড় প্রতিযোগিতা শুরু করলেন, আল্লাহ নবী ইচ্ছা করে একটু ঢিল দিয়ে দিলেন যাতে হযরত আয়েশা জয়লাভ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর করে স্ত্রীদের মনে আনন্দ দিতে হয়, এটা আল্লাহ নবী জানেন। একটা একটা বলতে গেলে আরেকটা চলে আসে। আপনারা বিরক্ত হচ্ছেন না তো ভাইরা? যেহেতু সময় কম, আমি সেদিকেও লক্ষ্য রাখছি। আল্লাহর নবী গভীর রজনীতে হযরত আয়েশার মনটা খারাপ, মন একটু দৌড়ে আসি যে দেখি তার মনটা একটু আনন্দ দেওয়া যায় কিনা। দৌড় শুরু হয়ে গেল, আল্লাহর নবী হেরে গেলেন, হযরত আয়েশা জয়লাভ করলেন। মনে মনে খুব আনন্দিত হয়ে গেল। আবার যখন কয়েক বছর পেরিয়ে গেল, আল্লাহর নবী বললেন, ওরে আয়েশা, চলো আজকে একটু চাঁদনি রাতে আবার একটু দৌড় প্রতিযোগিতা করি মরুভূমি বালিতে। দৌড় শুরু হয়ে গেল। এমন সময় দেখা গেল, সেই সময়টা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেহটা একটু ভারী হয়ে গিয়েছিল। আর ভারী হবার কারণে সেদিন বিশ্ব নবীর কাছে হেরে গেলেন, মুখটা বড় মলিন হয়ে গেল। বিশ্ব নবী মিসকে হাসি দিয়ে বললেন, আয়েশা রে, ওই যে গতবার তোমার কাছে হেরে গিয়েছিলাম, আজকে তার বদলাটা দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আয়েশা খুশি না বেজার? বেজার না, মন খারাপ। এমন মন খারাপ অবস্থায় মনে মনে করছে যে এমন একটা প্রশ্ন রসুলকে করব, সেই প্রশ্নের মাধ্যমে রসুলের কাছ থেকে আমি জয়লাভটা ছিনিয়ে আনবো, গর্বে বুকটা ফুলে যাবে। প্রশ্ন কি করবে? আকাশের দিকে তাকায়, তাকাতে তাকাতে দেখলেন অসংখ্য তারকা। হঠাৎ করে বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশে অনেক তারকা দেখলাম, এখন আপনার কাছে আমার ছোট্ট একটি প্রশ্ন, আকাশে যত তারকা দেখা যায় এই তারকার মতো আপনার কোন সাহাবীর নেকি কি এত বেশি আছে নাকি? হযরত আয়েশা মনে মনে ভাবলেন, আমি এই যে প্রশ্নটা করেছি নিশ্চয়ই বিশ্ব নবী আমার পিতার নামটা উচ্চারণ করবে, আর সেইটা শোনার সাথে সাথে আজকের হেরে যাওয়া গ্লানিটা কিছুটা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু বিশ্বনবী করলেন কি? আল্লাহ নবী বললেন, আয়েশা, আছে আছে, তুমি জানো না আমার একজন সাহাবী আছে যার নাম হযরত ওমর, সেই ওমরের সওয়াব, সেই ওমরের জীবনের নেকি এই আকাশের তারকার থেকে অনেক গুণে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, এইটা শোনার পরে হযরত আয়েশার মনটা আরো ভালো হবে না খারাপ হবে? চেয়েছিলেন কি হয়ে গেল কি? মনটা খারাপ। বিশ্বনবী বুঝতে পারলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, তুমি তো দ্বিতীয় কথাটা শোনো নাই, প্রথম কথা শুনে তুমি মন খারাপ করেছো। আমি বলেছি আকাশের যত তারকা আছে আমার ওমরের সারা জীবনের নেকি, কিন্তু আমার একজন সাহাবী আছে, এই যে আকাশে তারকা আছে, আমার ওই সাহাবীর এক রাত্রের নেকি এই তারকা থেকে অনেক বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা চিৎকার দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তিটিকে? আল্লাহর নবী বললেন, সেই ব্যক্তি অন্য কেউ নয়, সেই ব্যক্তিটা হলো তোমার পিতা আমার সাহাবী সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ।
হযরত হুজাইফা বললেন, প্রিয় ভাই আবু বকর, যে নবী আপনার সম্পর্কে এমন কথা বলেছেন, যে নবী আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, শুধু তাই নয়, একদিন বিশ্ব নবীর দরবারে আমরা বসেছিলাম, আল্লাহর নবী আমাদেরকে জান্নাতের ঘোষণা দিচ্ছিলেন। জান্নাতের ঘোষণা দিতে দিতে, জান্নাতের বর্ণনা করতে করতে নবী সেদিন আমাদেরকে বলেছিলেন, এ আমার সাহাবারা, তোমরা কি জানো নাকি জান্নাতের আটটা দরজা আছে? সেই আটটা দরজা দিয়ে বিভিন্ন জান্নাতীরা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। যারা রমজান মাসে রোজা রাখে তারা রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে। যারা সালাত আদায় করে, নামাজ আদায় করে, তারা একটা দরজা দিয়ে প্রবেশ করবে। এমন করতে করতে দেখা যাবে প্রত্যেক ব্যক্তিকে প্রত্যেক দরজা দিয়ে ডাকা হবে, কিন্তু আমার একজন সাহাবী আছে যাকে জান্নাতের সব দরজা দিয়ে আহ্বান করা হবে। সমস্ত সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবীকে জান্নাতের সমস্ত দরজা দিয়ে ডাকা হবে, কিন্তু আপনি যদি ওই সাহাবীর নামটা একটুখানি নিতেন, তার নামটা যদি একটুখানি শুনতাম, তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যেত। হযরত হুযাইফা বলেন, ভাই আবু বকর, এমন ঘটনা যখন বিশ্বনবী বলতেছিলেন, আমি স্বয়ং সেখানে বসেছিলাম। আমরা যখন রাসূলের কাছে এমন প্রশ্ন করলাম, তখন আল্লাহর নবী বললেন, আমার একজন সাহাবী যাকে জান্নাতের প্রত্যেক দরজা দিয়ে ডাকা হবে, আমার ওই সাহাবীর নাম হলো আবু বকর। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আবু বকরের মতো একজন সাহাবী হযরত হুযাইফার কাছে গভীর রজনীতে ছুটে গিয়েছে, গিয়ে কি বলছে যে আমার নামটা মুনাফিকের লিস্টে একটু আছে নাকি দেখো তো দেখি। কেন বলেন তো? হযরত হুযাইফা কাছে এই জন্য গেলেন, কারণ আবু বকর যখন কোরআনুল কারীমের এই আয়াত পড়তেছিলেন যে মুমিন হলো তারা যারা যখন জাহান্নামের বর্ণনা শোনে, কবরের বর্ণনা শোনে, তখন তাদের হৃদয়টা কম্পিত হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, মুমিন তারা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর স্মরণ করা হয়, আল্লাহর বরত্ব ঘোষণা করা হয়, আল্লাহর শাস্তির ঘোষণা তাদের সামনে শোনানো হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, তারা কাঁপতে থাকে। আল্লাহ বলেন, ওই সমস্ত মুমিন, যে মুমিন একটু আগে জাহান্নামের কথা শুনে কাঁদছিল, যে মুমিন একটু আগে জাহান্নামে বর্ণনা শুনে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল, ওই মুমিনের সামনে যখন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, ওই মুমিনের সামনে যখন আবার আল্লাহর কোরআনুল কারীম থেকে জান্নাতের বর্ণনা শোনানো হয়, আল্লাহর রাস্তার কথা শোনানো হয়, আল্লাহর রহমতের কথা শোনানো হয়, আল্লাহর দয়ার কথা শোনানো হয়, ওই মুমিন যখন এইটা আবার শুনতে পায় আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তখন ওই মুমিন বান্দার ঈমানটা আস্তে আস্তে বর্ধিত হয়ে যায়, বেড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
যে মুমিন একটু আগে আল্লাহর জাহান্নামের বর্ণনা শুনে কাঁদছিল, সেই মুমিন যখন আল্লাহর জান্নাতের বর্ণনা শুনবে, তখন কি পাবে সে? আস্থাশীল হয়ে যায়, ভরসাশীল হয়ে যায়, আল্লাহর প্রতি অটুট বিশ্বাস জন্ম নেয়। প্রিয় ভাইয়েরা, আমরা যে মুমিন, আমাদের দুইটি বিশ্বাস থাকতে হবে। কয়টি বললাম? দুইটি বিশ্বাস কি? হযরত ওমর বলতেন, আমি আল্লাহর প্রতি এতটা ভয় করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ঘোষণা দেন যে বিশ্ব নবীর যত উম্মত আছে, লাখো কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টিলিয়ন উম্মতের ভিতরে প্রত্যেকেই জাহান্নামী আর একজন ব্যক্তি জান্নাতি। হযরত ওমর বলেন, আমি আল্লাহকে এত ভয় করি, আমার মনে হয় ওই একজন জাহান্নামী ব্যক্তি হলাম আমি ওমর। কথা বুঝতে পারছেন? মানে আল্লাহকে ভয় করতে হবে, এত ভয় যে একজন যদি জাহান্নামে চলে যায় আর সব জান্নাতি, তা আমার মন বলে ওই একজন জাহান্নামের ভিতরে হয়তো হযরত ওমর আমার নামটা থাকতে পারে। এতটা ভয় করতেন। আবার এই ওমর আল্লাহর প্রতি এত আস্থাশীল ছিলেন, আল্লাহর প্রতি এতটা ভরসা রাখতেন। হযরত ওমর বলতেন, যদি আল্লাহ কিয়ামতের ময়দানে ঘোষণা দেয় বিশ্ব নবীর উম্মতদের ভিতরে সকল উম্মত জাহান্নামী আর একজন উম্মত জান্নাতি, আমি আল্লাহর প্রতি এতটা ভরসা করি, আমার মন বলে ওই একজন জান্নাতি বান্দা হলাম আমি। সুবহানাল্লাহ। আপনি আল্লাহকে ভয় করবেন, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখতে হবে, ঠিক না ভাইরা? যে আল্লাহ চাইলে আপনার জীবনের গুনাহ কি করতে পারেন?